নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব কাজী নজরুল ইসলামের কবিতা হিন্দু-মুসলিম যুদ্ধ। মাভৈ মাভৈ, এতদিনে বুঝি জাগিল ভারতে প্রাণ, সজীব হইয়া উঠিয়াছে আজ শ্মশান গোরস্থান। ছিল যারা চিরমরণ আহত, খালেদ আবার ধরিয়াছে অসি, অর্জুন ছোড়ে বাণ। উঠিয়াছে জাগি ব্যথা জাগ্রত, জেগেছে ভারত, ধরিয়াছে লাঠি হিন্দু মুসলমান। মরিছে হিন্দু, মরে মুসলিম, এ উহার ঘায়ে আজ, বেঁচে আছে যারা মরিতেছে তারা, এ মরণে নাহি লাজ। জেগেছে শক্তি তাই হানাহানি, অস্ত্রে অস্ত্রে নব জানাজানি। আজি পরীক্ষা কাহারও দস্ত হয়েছে কত দারাজ। কে মরিবে কাল সম্মুখে রণে, মরিতে কারা নারাজ। মূর্ছাতুরের কণ্ঠে শুনে যা জীবনের কোলাহল, উঠিবে অমৃত দেরি নাই আর, উঠিয়াছে হলাহল। থামিস নে তোরা, চালা মন্থন, উঠেছে কাফের উঠেছে যবন, উঠিবে এবার সত্য হিন্দু মুসলিম মহাবল। জেগেছিস তোরা, জেগেছে বিধাতা, নড়েছে খোদার কল। আজই ওস্তাদে সাগরেদে যেন শক্তির পরিচয়, মেরে মেরে কাল করিতেছে ভীরু ভারতের নির্ভয়। হেরিতেছে কাল কবজি কি মুঠি, ঈষৎ আঘাতে পড়ে কি না টুটি। মারিতে মারিতে কে হলো যোগ্য, কে করিবে রণজয়। এ মক ফাইটে কোন সেনানীর বুদ্ধি হয়নি লয়। ক ফোঁটা রক্ত দেখিয়া কেবির টানিতেছে লেপ কাঁথা, ফেলে রেখে অসি মাখিয়াছে মসি, বকিছে প্রলাপ যাতা। হায়, এই সব দুর্বল চেতা হবে অনাগত বিপ্লব নেতা। ঝড় সাইক্লোনে কি করিবে এরা, ঘূর্ণিতে ঘোরে মাখা। রক্ত সিন্ধু সাঁতরিবে কারা, করে পরীক্ষা ধাতা। তোদেরই আঘাতে টুটেছে তোদের মন্দির মসজিদ, পরাধীনদের কলুষিত করে উঠেছিল যার ভিত। খোদা খোদ যেন করিতেছে লয় পরাধীনদের উপাসনালয়। স্বাধীন হাতের পুতো মাটি দিয়া রচিবে বেদি শহীদ। টুটিয়াছে চূড়া, ওরে ওই সাথে টুটিছে তোদের নিদ।
কে কাহারে মারে? ঘোচেনি দ্বন্দ্ব, টুটেনি অন্ধকার, জানে না আধারে শত্রু ভাবিয়া আত্মীয়ে হানে মার। উদিবে অরুণ, ঘুচিবে দ্বন্দ্ব, টুটিবে দৃষ্টি, টুটিবে বন্ধ, হেরিবে মেরেছে আপনার ভাই বদ্ধ করিয়া দ্বার। ভারত ভাগ্য করেছে আহত ত্রিশূল ও তরবার। যে লাঠিতে আজ টুটে গম্বুজ, পরে মন্দির চূড়া, সেই লাঠি কালী প্রভাতে করিবে শত্রু দুর্গ গুঁড়া। প্রভাতে হবে না ভাইয়ে ভাইয়ে রণ, চিনিবে শত্রু, চিনিবে স্বজন। করুক কলহ, জেগেছে তো তবু বিজয় কেতন উড়া। লেজে তোর যদি লেগেছে আগুন, স্বর্ণ লঙ্কা পুরা।